পেহেলগামের ঘটনার প্রেক্ষাপটে তিন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক ব্যানার্জি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং তিনি পিওকে দখলের ডাক দিয়েছেন অভিষেকের। পেহেলগাঁও কাণ্ডের আবহে পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়ে আর সার্জিক্যাল স্ট্রাইক নয়, এবার তাদের ভাষায় তাদেরকে জবাব দেওয়ার কথা বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সরাসরি পাক অধিকৃত কাশ্মীর দখলের ডাক দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এক্স পোস্টে বিঁধেছেন কেন্দ্রের মোদী সরকারকেও। পেহেলগাঁও জঙ্গি হামলার নেপথ্যে নিরাপত্তার গাফিলতি নিয়ে তদন্ত না করে ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। এই প্রেক্ষাপটে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি অভিষেক ব্যানার্জির এই বক্তব্য অবশ্যই রাজনৈতিক মহলে সাড়া ফেলে দিয়েছে এবং তিনি যে দাবি করেছেন সেই দাবির সঙ্গে বিজেপির অবশ্যই মিল রয়েছে, কারণ বিজেপির বিভিন্ন নেতারা অনেক সময় বলে থাকে যে পাক অধিকৃত কাশ্মীর বা পিওকে দখল করা, সেই সেটাকে এক প্রকার সমর্থন জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি। দেখুন তার সেই টুইট। ধন্যবাদ।